দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচার আপনারা স্বাগতম জানাইলাম। আমরা এখন আছি সিলেট মহানগরীর জালালাবাদ থানাত। আমার পিছে যে পিক আপ দেখরা, ও পিক আপটা কিন্তু ঘন্টা দেড়েক আগে তেমুখী তাকি আটক করছে জালালাবাদ পুলিশে। এই পিক আপের মাঝে কিতা তাও আমরা আপনারা দেখলাম, আমি কিন্তু পুরোটা অবৈধ ভারতীয় পণ্য যেটা আমরা যে আটক করছেন যে যে গিয়া পাবলিকের হাত থেকে গিয়া লইয়া আইছেন পিক আপটা। ঘটনাটা হয়েছে গিয়া যে আসলে গাড়িটা আটক করছে তেমুখী পয়েন্টও কিন্তু আটক করা হয়েছে। আর এই গাড়িটারে আর আটকাইছিলা সাধারণ পাবলিকে, সাধারণ পাবলিকে আটকানি বাদে দিয়া খবর দিছেন এই যে পুলিশরে। তখন মিল্টন রায় চৌধুরী নামে একজন এসআই তাইন গিয়া পিক আপ সহ একজনরে আটক করছেন। এই পিক আপের মাঝে আছে গিয়ে আপনার কসমেটিক্স মালামাল, বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের কসমেটিক্স মালামাল, এবং কত টাকার মালামাল এটা এখন পর্যন্ত জানা গেছে না কিংবা এটা খোলা হয়েছে না। এবং যারে আটক করা হয়েছে তাই কইরা যে মালটা বিজেপির কাছ থেকে কিনা হয়েছে এবং মালের সম্পূর্ণ ডকুমেন্ট আমার কাছে আছে, অত লাগে তাদের জালালাবাদ থানাত রাখা হয়েছে এবং কি মালটা গাড়ি সহ অন্য মাঝে রাখা হয়েছে। আমরা আপনারা একটু কইয়া রাখি যে আপনারা জানেন যে এই গোয়াইনঘাট কিংবা কোম্পানিগঞ্জ থাকিয়া যে অবৈধ পথে চুরাই মালামাল কিন্তু আসলে সিলেটের সদর উপজেলা হইয়া কিন্তু আসলে মালটা খুব সহজে কিন্তু আসলে সিলেট শহরে ঢুকে। আর এই এলাকাত আসলে জালালাবাদ থানা পুলিশের আসলে একটা বড় একটা টিম আছে, যে টিমগুলো এইগুলা মাল সবসময় আটক করে। আমরা জানি যে বাক্কা আগেও আপনারা দেখছেন যে প্রায় চোদ্দ পনেরো টাক চিনি কিন্তু আসলে জালালাবাদ থানা পুলিশে আটক করছে এবং তার বাদেও কিন্তু আসলে প্রচুর অবৈধ মালামাল জালালাবাদ থানা পুলিশে আটক করে। তো তার প্রেক্ষিতে আজকেও কিন্তু আসলে এই গাড়িটা যখন ও রোড, যে রোডটা আছে আপনার যে শিবর বাজার যে রোড, তেমুখী টু শিবর বাজার যে রোড, ও রোডের শিবর বাজার থাকি আবার পথে গাড়িটা আটকাইছেন আপনার এই যে সাধারণ পাবলিকে তারা সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়া বাদে দিয়া তারা কিন্তু আসলে গাড়িটা আটকাইছেন। আটকানি বাদে দিয়া দেখা গেছে যে গাড়ির মাঝে যে যখন যে আসলা গাড়ির তাই দাবি করছেন বিভিন্ন ধরনের মালামাল আছে, তখন পাবলিকে তখন উত্তেজিত হয়েছে, হওয়ার পরে তাদের তার লগে কথা কাটাকাটি হয়েছে। এক পর্যায়ে কিন্তু গিয়া যে আপনার স্থানীয় জনতা জালালাবাদ থানাত ফোন দিছেন, জালালাবাদ থানাত ফোন দেওয়ার পরে দিয়া কিন্তু আসলে জনের দায়িত্বপ্রাপ্ত যে আসলা ডিউটির যে এস আই আসলা যে মিল্টন চন্দ্র রায় চৌধুরী, তাইন গিয়া কিন্তু আসলে তাদের গ্রেফতার করছেন এবং ট্রাকটা পিক আপটা আটকাইয়া নিয়ে জালালাবাদ থানাত হয়েছেন এবং একজন কিন্তু আটক আছেন। আর যে আটক আছেন তার নাম ঠিকানা এখন আমরা কোনো কিছু পাইছি না, পাইলে কিন্তু অবশ্যই আমরা আপনার সাথে সাথে জানাই। গাড়িটা বর্তমানে কিন্তু আসলে জালালাবাদ থানাত আছে এবং যে আটক আছেন তাইন কইরা তাইন মালগুলা কিনছেন এবং মালগুলা বিজিবির কাছ থেকে কিনা হয়েছে তাইন ওটা কইরা, এমনকি তাইন তার কাছে ডকুমেন্ট চাওয়া হয়েছে, তাইন তাইন কইছেন যে ডকুমেন্ট আনিয়া দিরা। এখন পর্যন্ত কিন্তু আসলে ও আছিল আমরা কাছে জালালাবাদ থানার যে আটকর যে অবৈধ মাল, যে এই যে কসমেটিক্সর যে মালামাল সহ যে একটা পিক আপ আটক করা হয়েছে যে ও আটক। আমরা যদিও আপনার এই পিক আপের নাম্বারটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবো যে আসলে পিক আপের নাম্বারটা হয়েছে কি আপনার ঢাকা ঢাকা মেট্রো ন বারো তেরো চৌহত্তর বারো তেরো চৌহত্তর নাম্বারের পিক আপ অর্ডার কেনেছে এবং কি পিক আপ ভর্তি কিন্তু আসলে মাল আপনারা দেখতে পারা যে আসলে এই সাইডে দিয়ে মালটা কম থাকলেও উপর সাইডে দিয়ে মালটা খুব বেশি এবং কি এই যে আসলে পুরা প্যাকেটিং করা গাড়ি গাড়িটা পুরার এই যে এই তেরফাল দিয়া পুরা গাড়ি বান্দা বান্দিয়া আসলে মালগুলো লাগছে, দেখতেও আসলে বোঝা যায় যে এটার মাঝে অবৈধ কোনো কিছু আছে। তার লাগে কিন্তু আসলে তেমুখীর স্থানীয় জনগণ যারা আছেন তারা গাড়িটারে আটক করছেন। আটক করার পরে দিয়া কিন্তু আসলে জালালাবাদ থানাত খবর দিছেন। হ্যাঁ, তো জেলা যেটা কথা আসলাম যে জালালাবাদ থানার থানাধীন এলাকা যে তেমুখী পয়েন্টের স্থানীয় জনগণ পিক আপ আটকাইছেন, জালালাবাদ থানাত খবর দিচ্ছেন এবং জালালাবাদ থানা থেকে পুলিশ সদস্য গিয়া পিক আপ সহ একজনরে আটক করছেন এবং যারা আটক করছেন তাই দাবি করা মালগুলা তাই যে বিজিবির কাছ থেকে কিনছেন, এমনকি যে আটক করছেন তার নাম ঠিকানা আমরা এখন পর্যন্ত পাইছি না। আমরা জালালাবাদ থানা থেকে আটক করা পিক আপর ও আছিল সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর লই আপনারা লগে সংযুক্ত হইম। অত সময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর লগেও থাকুন। আল্লাহ হাফিজ।